আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কমন নাউন সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন শুরু করি। Common noun. Common noun হলো সাধারণত কোনো ব্যক্তি, স্থান, জিনিস বা ধারণার নাম যা নির্দিষ্ট নয়। কমন নাউন সাধারণত কোনো প্রকারভেদ বা শ্রেণী সদস্যকে বোঝায় এবং এটি সাধারণত ছোট হাতের অক্ষর দিয়ে শুরু হয়। লাস্ট ক্লাসে আমরা জেনেছিলাম প্রপার নাউন ক্যাপিটাল অক্ষর দিয়ে শুরু হয় এবং কমন নাউন আজকে জানতেছি যে এটা সবসময় ছোট হাতের অক্ষর হয়। যদি উদাহরণ দেখি তাহলে দেখতে পাবো কমন নাউনের উদাহরণ পার্সন যেমন টিচার, প্লেস হতে পারে সিটি, অবজেক্ট যেমন বুক, আর অ্যানিমল যেমন ক্যাট।